শীতের সকালে কুয়াশা কাটতেই চলে যাচ্ছি শাক তুলতে। আমাদের এখানে আমার মামার কিছু জমি আছে যেখানে সে ভুট্টা চাষ করে, আরও বিভিন্ন রকমের চাষাবাদ করে থাকে। তো সেখানেই এসেছি, আজকে কিছু শাক তুলে নিয়ে যাব। জানি না এখানে শাক পাবো কি না, যা পাবো সেটাই নিয়ে যাব, কারণ গ্রামের এই সবুজ শাকগুলো তাজা তাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখানে এসেই আম্মু আর মামি শাক তুলতে শুরু করে দিয়েছে, যা পাচ্ছে সেটাই নিচ্ছে।
শাক উঠাই,
কি শাক উঠাচ্ছ তুমি?
যা পাই কিন্তু পারছি না।
খেতা শাক, হেলদি শাক, সেই শাক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sonia and welcome back to my another new vlog. কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো যেমনটি বলছিলাম, সকাল সকাল সবজি খেতে চলে এসেছি কিছু শাকসবজি তুলে নেওয়ার জন্য। এখানে আমার আম্মু এবং মামি দুজন মিলে শাক তুলছে, আর আমাদেরকে বাসায় দেখতে না পেয়ে বাচ্চা পার্টিরা চলে এসেছে। কিভাবে যেন খবর পেয়েছে যে আমরা মাঠে এসেছি, তাই ওরাও চলে এসেছে। মানে যেখানে যাব সেখানেই ওদের দল চলে আসে হুট করেই। তো এখানে এসে ওরাও আমার মায়ের সাথে বসে কিছু শাক তুলেছে। তারপরে এই তো দেখেন কিভাবে করে বসে আছে ওরা, ভালোই লাগে বাচ্চাদের এসব কাণ্ড কারখানা দেখতে। গ্রামে আসলে বাচ্চারাও দেখছি যে অনেক বেশি মানে হ্যাপি থাকে। আসলে শহরের জীবন আর গ্রামের জীবনের মধ্যে অবশ্যই ভিন্নতা আছে। মাঝে মধ্যে বাচ্চাদেরকে নিয়ে না আসলে এভাবে করে একটু গ্রামে বেড়াতে যাওয়া উচিত, তাহলে মন মাইন্ড সব কিছু ফ্রেশ থাকে, আমাদেরও ভালো লাগে, বাচ্চাদেরও ভালো লাগে। তো আম্মু এবং মামির পাশাপাশি আমিও কিছু শাক তুলে নিচ্ছি। এগুলোকে নাকি ডিমা শাক বলে, আমি চিনি না। আম্মু বলছিল এই শাকগুলো তুলে নিতে, তো কিছুটা পরিমাণ তুলেই তো ওড়নার মধ্যে নিয়ে নিলাম। মিক্স কিছু শাক তুলে নিয়েছিলাম। আর এর মধ্যে আম্মু আমার এক মামি ওনার লাউ গাছ লাগিয়েছিল, সেই মামির লাউ গাছের থেকে কিছু ডগা আম্মু পেরে নিচ্ছে। মামি বলেছে এখান থেকে পেরে নিতে। গ্রামের এই তাজা তাজা শাকসবজি এগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর লাউয়ের এই ডগাগুলো খুব তাজা, আর এগুলো খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমার এই মামি খুব গুণী, উনি মুরগি পালন করে, কবুতর পালন করেন, পাশাপাশি এই তো গাছগুলো লাগিয়েছে মাশাল্লাহ, খুব সুন্দর লাউ ধরে আছে। তারপরে এই লাউ শাকগুলোও বেশ তাজা, ভালো লাগে। Thank you মামিকে আমাদেরকে এত সুন্দর মজার শাক খাওয়ানোর জন্য। তো ওনার বাগিচা থেকে কিছু শাক কেটে নিয়েছে আম্মু, একদম তাজা তাজা দেখতেই পাচ্ছেন, একদম সবুজ, খুব সুন্দর শাকগুলো। এগুলো রান্না করে খেলে ভীষণ ভালো লাগবে। তো শাক নেওয়া শেষ হয়ে গেলে বাসার দিকে চলে যাচ্ছি। এদিকে আমার ছেলে আমাকে একটা ফুল দিয়েছে, লাউ ফুল, দেখতে ভালোই লাগছে। তো বাসার দিকে চলে যাচ্ছি। এগুলো আজকে দুপুরে রান্না বান্না হবে, এই টাটকা টাটকা শাক। বাসায় এসেই দেখছি আমার আহানা বেবি বসে আছে, আমাকে দেখে আমার কাছে আসার জন্য এই তো বিরক্ত শুরু করে দিয়েছে। আর আমাদের বাসার পাশেই এই পুকুর, পুকুরের মধ্যে অনেক মাছ আছে, ক্যামেরা ধরা পড়ছে না তাই দেখাতে পারলাম না।
তো যাই হোক, সারাটা দিন তো এভাবে করেই কাটিয়ে ফেললাম। খুব ভালো লাগছে যে কয়েকদিন যাবৎ গ্রামে আছি, খুব এনজয় করছি সবাই মিলে। আর আজকে রাতের বেলা আমরা প্ল্যান করেছি আমরা চড়ুই ভাতি করব, তাই এখানে বাজার করে আনা হয়েছে। সবাই মিলে চাঁদা উঠিয়ে একসাথে এই বাজারগুলো আনা হয়েছে। খুব আনন্দ লাগে, ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আর আমরা গ্রামে আসলেই আমরা এভাবে করে চড়ুই ভাতের আয়োজন করি। তো আজকের চড়ুই ভাতের আয়োজনে আছে পোলাও, তারপর তেলাপিয়া মাছের ফ্রাই হবে, আর হচ্ছে চিকেন রোস্ট রান্না করা হবে। সমস্ত মশলাপাতি নিয়ে আসা হয়েছে, এখানে বারবিকিউ মশলাও আনা হয়েছে। এবার খুব সুন্দর করে মাছ মাংস এগুলোকে ক্লিন করে পরিষ্কার করে এবার মাখামাখির কাজ চলছে। এখানে বারবিকিউ করা হবে মাছ, এজন্য খুব সুন্দরভাবে এটা মাখিয়ে নেওয়া হচ্ছে মশলা দিয়ে। আমার মামাতো বোন সুন্দর করে মশলাগুলো দিয়ে এটা মাখিয়ে ম্যারিনেট করতে রেখে দিয়েছে। আর এরই মধ্যে আমার খালাতো বোন এবং ভাই ওরা দুজন মিলে রান্না স্টার্ট করে দিয়েছে। এক পাশে চিকেনগুলো ভাজা হচ্ছে চিকেন রোস্ট রান্নার জন্য, আর অপর পাশে তেলাপিয়া মাছগুলো ফ্রাই করে নেওয়া হচ্ছে। সবাই মিলে একসাথে কাজ করছি, ভালো লাগছে। কেউ কুটে বেছে দিয়েছি, কেউ রান্না করছে, কেউ মশলাপাতি গুছিয়ে দিচ্ছে, এই আর কি। এভাবে করে একসাথে কাজ করলে না অনেক ভালো লাগে। ছোটোবেলায় অনেক খেলেছি আমরা, আমরা আমাদের ভাষায় বলি জোলাপাতি, কিন্তু এখন বলছি চড়ুই ভাতি, এই আর কি। একদিকে রান্না হচ্ছে, অপর পাশে ভাগ্নে ভাগ্নি ছোট বোন যারা আছে ওরা সবাই মিলে খেলা করছে। এখানে ফুলটক্কা খেলা হচ্ছে, চলুন শুনে আসি ওরা কি করছে।
আরে আমার খালেদা জিয়া। আরে বউটা এত কিউট।
এই যে ব্যাক সাউন্ড দিলে আমি পয়েন্ট কেটে দিব। পিছে তাকাইতে পারবো না,
তাকালে কিন্তু ফাউল, এক পিসে এক কদম।
না না আগাইতে পারবো না তো।
পিস তাকান যাবো না, খেলো।
খারাও খারাও, আমার মাথাটা
হ্যাঁ, রিল্যাক্স হয়ে যাও।
ওদের এই খেলাধুলোগুলো দেখতে ভালোই লাগছিল, ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আমরাও ছোটবেলায় এভাবে করে অনেক আনন্দ করতাম, অনেক খেলাধুলা করতাম একসাথে ভাইয়েরা বোনেরা মিলে অনেক রকমের খেলা খেলতাম। ওরাও আজকে ঠিক তাই করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছিলাম, ভালো লাগছিল ওদের খেলা দেখতে। শুরুতে দেখেছিলাম ওরা ফুলটক্কা খেলছে, পরবর্তীতে দেখলাম যে ওরা কানামাছি খেলছে। আসলে ভালো লাগে সবাই মিলে একসাথে হওয়াতে মনে হয় সব কিছু আরও অন্যরকম লাগছে। তো একদিকে ওদের খেলা চলছে, আর এইদিকে আমাদের রান্নাও কিন্তু থেমে নেই, রান্নাও কিন্তু চলছে। আপু চিকেন রোস্টটা রান্না বসিয়ে দিয়েছে, আর পাশের চুলায় মাছটা খুব সুন্দরভাবে ফ্রাই হচ্ছে। আর সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। একবার আমি বাচ্চাদের খেলা দেখি, আবার এসে এখানে রান্নাটাও দেখি, আমার এই চলছে আর কি। তো আমাদের চিকেন রোস্টটা রান্না কিন্তু অলরেডি হয়ে যাচ্ছে, যখন এটা মাখা মাখা হবে নামিয়ে ফেলা হবে। আর এদিকে মাছটাও খুব সুন্দরভাবে ফ্রাই হচ্ছে। দুই ভাই বোন মিলে খুব সুন্দর করে রান্নাগুলো কমপ্লিট করছে, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, সাথে হেল্পও করছিলাম। তো আবার চলে এসেছি বাচ্চাদের এখানে, এসে দেখছি এবার ওরা কানামাছি খেলছে। আমরাও ছোটোবেলায় কানামাছি, কাবাডি, তারপর আরও অনেক রকমের বিভিন্ন খেলা খেলতাম। এখন তো মোবাইলের যুগে আসলে এইসব খেলাধুলা বন্ধ হয়ে গিয়েছে। শহরের জীবনে তো আসলে আমরা মোবাইলেই বলতে পারি অ্যাক্টিভ থাকি বেশি, কিন্তু গ্রামে এসে এভাবে করে খেলাধুলাগুলো দেখে না আসলে খুব ভালো লাগছে। মনে হচ্ছে সে পুরোনো দিনে ফিরে গিয়েছি, যখন ছিল না কোনো মোবাইল, ছিল না কোনো ফেসবুক, ইউটিউব, এই আর কি। ভালো লাগছে, বাচ্চাদের সাথে আমিও খুব এনজয় করছি। তো এইদিকে আমাদের রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এই তো আমাদের রোস্ট রান্না শেষ, পোলাওটাও প্রায় রান্না হয়ে গিয়েছে। আর কিছু সময় দমে রাখলে এটাও কমপ্লিট হয়ে যাবে। তারপর সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করব। আর এইদিকে আমাদের তেলাপিয়া মাছের ফ্রাইটাও কিন্তু হয়ে গেছে। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে। তো এই তো পোলাও রান্না শেষ হয়ে গিয়েছে, সাথে এই তো চিকেন রোস্ট, এটাও অনেক মজার হয়েছিল। রান্না শেষ হতে হতেই দেখেন সবার কাণ্ড কারখানা, প্লেট নিয়ে একদম সিরিয়াল ধরে দাঁড়িয়ে গিয়েছে। সবাই ফান করছিলাম ওদের এই অবস্থা দেখে। আর আমার এক ভাগ্নে লজ্জা পেয়ে এই তো দেখেন ও প্লেট পিছনে নিয়ে লুকিয়ে হাঁটাহাঁটি করছে, যেন ওকে আমি ক্যামেরা না আনি, কিন্তু আমার ক্যামেরার হাত থেকে তার ও রক্ষা পায়নি, ওকেও আমি ধারণ করে ফেলেছি। আর সবাই প্লেট নিয়ে দাঁড়িয়ে আছে একে একে খাবার নিয়ে, যে যার যার মতো বাড়ির উঠানে বসেই আমরা খেয়েছি। একসাথে হলে এই ধরনের আনন্দগুলোই খুব উপভোগ করি, খুব মিস করি যখন শহরে চলে আসি। এই সুন্দর সময়গুলো খুব বেশি মিস করি, কারণ গ্রামে গেলেই একমাত্র এরকম আনন্দঘন মুহূর্তগুলো তৈরি হয়। ব্যস্ত জীবনে, ঢাকা শহরের জীবনে আসলে এমনটা হয়ে ওঠে না। তো কথা বলতে বলতে সবার খাবারের প্লেট নিয়েছে, সাথে আমারটাও নিয়েছি, এবার মজা করে খেয়ে নেব। আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।